বাবা এটা লাইন বাবা।
সুইচের টিপ উপরে, হ্যাঁ।
ইয়া হাবিব।
কিন্তু ইবলিস শয়তান কাউকে তওবা করতে দেয় না, নিজেও তওবা করে না। আসুন আমরা একটা খালিস তওবা করে নেই। দেশ বিদেশ থেকে যারা লাইভ রেডিওতে আছেন তারাও তওবাতে শরীক হন। পার্শ্বে আম্মাজান যদি থাকেন আপনারাও মনে মনে তওবা করবেন। আম্মা পীর সাহেব বলতে এটাই যে ওলিয়া উলিয়া আল্লাহ এবং রসুলকে মানার জন্য বলবে তাদের সাথে থাকতে হবে। আল্লাহ এবং রসুলকে মানে না এমন একজনের কাছে যাওয়া যাবে না। মুজাহিদ জামান হুজুর কিবলা বলেছেন, তিনি তার ওসিয়ত নাম্বার সাঁইত্রিশ নম্বর ওসিয়তে লিখেছেন, একজন হক্কানি ওলির কাছে বায়াত হতে হবে এই জন্য যাতে আল্লাহ মানা যায়। কোনো ওলি বা ইন্তেকাল করেছে, আরেকজন ওলির কাছে বায়াত হতে হবে। কোনো ওলি ধরেছি তিনি হক পথে নেই, তাকে বাদ দিতে হবে, আরেকজন ওলির কাছে বায়াত হতে হবে। এগুলো হল কোরআনের আইন ভিত্তিক কথা। আর বুখারী শরীফে মুসলিম শরীফে হাদিস আসছে, হুজুর বলেছেন, মান যে বা যারা মাতা মারা গেল বিগয়রি বায়াতিন, বিনা বায়াতে, ফাকাদ মাতা ফিল জাহিলিয়া, সে জাহিলিয়াতের যুগের জাহান্নামী অবস্থায় মারা গেল। এখন বায়াত না হয়ে মরলে যদি জাহান্নামে যেতে হয়, জাহিলিয়াতের যুগে মরতে হয়, এটা যদি ওহির বিধান হয়ে থাকে, তাহলে বায়াতের দুশ্মনী করলে তাদের কন্ডিশন যারা কত খারাপ, এটা তারা নিজেরাই জানিয়ে নেবেন। সবাই খালিস তওবা নিয়ত করুন। বাম স্তরে দু আঙ্গুল নিচে কলবের মাকাম, সেদিকে খেয়াল করে সকলে মালিকের মতো অজ্জ হয়ে যান। সবাই পড়ুন, জোরে বলতে না পারলেও অন্তরে এবং মুখে প্রকাশিত হবে, আল্লাহ পাক শুনবেন, আপনার গুনাহ মাফ করবেন। সবাই পড়েন আউযু মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তাওবা করছি গুনাহে সগীরা কবীরা জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে, নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায়, রক্তের গরমে, বাতিল ফেরকার ধোকায়, যৌবনের তাড়নায়, যত প্রকার জানা অজানা শিরক, বিদআত, কুফর, হারাম, নাজাইজ, মাকরু, জুলুম, অন্যায়, অবিচার, ফিতনা, ফাসাদ এবং হক্কুল ইবাদ, বান্দাগণের হক নষ্ট করে যত প্রকার গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মুবারক ওসিলায়, মহব্বতে, তাহাজ্জুদ মুহূর্তে, দোয়া কবুলের মুহূর্তে, ওলিয়া উলিয়াগণের সাথে, মুসাফিরগণের সাথে, নিষ্পাপ মাসুম তালেবে এলিম শিশুদের সাথে হালাল রুজি খান, দোয়া কবুল হয় পদ্মানশীলা আম্মা জানদের হাতের সাথে আমাদের তওবা কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করুন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার প্রচেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা, হজ যাকাত সহ যেই সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ, গায়েবী মদতপূর্ণ, হাকিকতে কবুলযোগ্য ঈমানি আমলি জীবন দান করার ওয়াদা করেছেন। আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে জান্নাতুল ফেরদৌসে সাথী হওয়ার ওয়াদা করেছেন। সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য সাহাবায়ে কেরাম ও নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সাথে মিলযোগ্য খাঁটি ইসলাম, আসল ইসলাম, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা ও কিয়াসে নিয়ামতপূর্ণ ব্যাখ্যা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, তাসাউফের ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাআত হানাফি মাযহাবের ভিত্তিতে তাওহীদ, রিসালাত, বিলায়াত, ইখলাস ও ঈমানের ভিত্তিতে আসল ইসলাম, খাঁটি ইসলাম, ঈমান, আমল, আকীদা মেনে চলা, পরিপূর্ণ হওয়া, পরিপুষ্ট হওয়ার মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহাদি আলাইহিস সালাম, হক্কানি আলিম উলামা, ওলি আউলিয়াদের মধ্য দিয়ে হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর দেশ, জাতি ও ইসলামের উপকারযুক্ত, ক্ষতিমুক্ত, হারাম মুক্ত, কাফের মুশরিকের তাসাব্বু মুক্ত, জুলুম মুক্ত খেলাফত হুকুমত সারা দুনিয়ার মধ্যে কায়েম করার আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বাইআত হচ্ছি। আপনার পবিত্র কোরআন ও সুন্নাহর হুকুমের কাছে, আইনের কাছে বিক্রি হচ্ছি, গোলাম হচ্ছি। উপর হাত সূরাতুল মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত শরীফের দলিলের ভিত্তিতে ওসিলা হিসেবে, মাধ্যম হিসেবে মুহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফিদ হচ্ছেন, খেলাফত প্রাপ্ত হচ্ছেন, ওসিলা প্রাপ্ত হচ্ছেন, হক ফুরফুরা সিলসিলাভুক্ত হাত বাই হাত আলহাজ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি মুজাদ্দিদ জামান রহমতুল্লাহি আলাইহি, ওনার হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তওবা বাই তওবা, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক তেতাল্লিশতম খেলাফত প্রাপ্ত, ওসিলা প্রাপ্ত সকল তরিকা কদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, বিশ তরিকা, সকল তরিকার মূল তরিকায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল, মুকাম্মিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হালে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না দেখিয়ে নবীজির সাথে জান্নাতুল ফেরদৌসে সাথী হিসেবে ঘোষণা না দিয়ে আমাদেরকে, আমাদের একজন ভক্ত পুরুষ মহিলা, একজন ভক্ত মুরিদ মুসলমানকেও দয়া করে কবরে নিবেন না। আমিন। ইয়া আল্লাহুস সামাদ, ইয়া রাব্বাল আলামিন, বাহুরমাতি রহমাতাল লিল আলামিন, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইফুল্লাহিল কাতিই ওয়া আলিহি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। বাবা দোয়া করে দিবে সভাপতি সাহেব, আপনি দোয়া করে দেন বাবা, দোয়া করে দেন।
করে দেন, আলহামদুলিল্লাহ। দেন, আপনি করেন হুজুর, আপনি করেন দোয়া করেন হুজুর।
আল্লাহুম্মা আমিন। তবারক দিয়ে দেন আব্বা, তবারক দেওয়া শুরু করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন দরদি আল্লাহ, কুদরতি নজর আশা করি। রাত্রি দেড়টা বেজে গেল, একটা বান্দাও তো আপনার নড়ে না। আল্লাহকে কি চান গো আল্লাহ? দেশ বিদেশ থেকে লাইভ রেডিওতে হাজার হাজার মুসলমান নরনারী বসা, এখানে আপনার বান্দা বান্দিরা বসা। কে কি চান এই গভীর রাতে তাহাজ্জুদ মুহূর্তে? আলিমুল গায়ব আল্লাহ, আপনার সব জানা রয়েছে। সকলের নেক আশাগুলি পুরা করে দিন, সকলের সকল গুনাহ খাতা মাফ করে দিন। জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না।
আশ্রয় চাই গো আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলিকে মাফ করে দিয়ে গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে বাড়িতে ফেরত দিই আল্লাহ। এ মাহফিল আয়োজন আমার বাবারা যারা করেছেন, আল্লাহ পাঁচতিরাইল হাফিজা মাদ্রাসা উপলক্ষে আয়োজিত এই জান্নাতের বাগানে যারা বাগানটি সাজাইলেন, আমার বাবারা সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, আল্লাহ ইন্তেজামে কমিটির সদস্যবৃন্দ, মাদ্রাসার কমিটির সদস্যবৃন্দ, আল্লাহ আলেম ওলামা বাবারা, ইমাম মুয়াজ্জিন আলেম ওলামা সবাই মিলে মাথার তাজ মুরব্বিনে কেরাম, স্নেহের কচি কাঁচা মাসুম নিষ্পাপেরা, নেট জগতের যুবক তরুণেরা, কিশোরেরা সবাই মিলে এই জান্নাতের বাগান যারা সাজাইলেন, আর এই জান্নাতের বাগানে যারা বসলেন এবং পুরুষ মহিলা যারাই কষ্ট করে এতক্ষণ রইলেন, আল্লাহ অনেকে টাকা দিয়েছেন, অনেকে দান দিয়েছেন, বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছেন। আমার যুবকেরা কষ্ট করে তবারক তৈরি করেছে, তবারক প্যাকেটিং করেছে, তবারক বন্টন করছে। আল্লাহ হাদিসে বুখারীতে আসছে, আপনার হাবিবের বাণী আপনি দয়া করে বলে দিয়েছেন, মানুষকে খাদ্য খাওয়ানো উত্তম আমল। এই উত্তম আমলের ভিতরে বরকত দিন। এই তবারককে অনেকের রোগ ব্যাধি ভালো হওয়ার ওসিলা বানিয়ে দিন। মালিক, আমি দায়িত্ব পালন করেছি, আপনারা বান্দা বান্দিকে আপনার কাছে তওবা পর্যন্ত পৌঁছে।